রাশেদ মারা যাওয়ার পরে সংসারের দায়ভার আমার উপর এসেই পড়ল। রিঙ্কুর স্কুল ফিস, আলিফের হাত খরচ, বাসা ভাড়া, বাজার। রান্না ভালো করতে জানায় মেসে খাবার পাঠিয়ে কিছু টাকা পেতাম, তবে তা দিয়ে সংসার চালানো যেত না।
মানুষ বলে ইঞ্জিনিয়ারিং পড়ে নাকি জব পাওয়া সহজ না। কখনো বিশ্বাস করিনি, যতদিন না আমার সাথেই এটা হলো। ইউনিভার্সিটি লাইফে সেই খেলাধুলা আর আড্ডা দিয়ে বেড়ানো দিনগুলো নাকি আজ আমার জন্য কাল হয়ে দাঁড়াবে। কোথাও তো নিচ্ছে না আমাকে, শুধু রিজেক্ট অ্যান্ড রিজেক্ট, আর না হয় sorry, thank you for your interest, but
হ্যাঁ মা, হ্যাঁ, আমি টাকাটা পাঠায় দিব। না, এবারও চাকরিটা হয় নাই।
একদিন এসআর ড্রিমিটের ডিজিটাল মার্কেটিং কোর্স দেখে ভর্তি হয়ে গেলাম। Twenty four seven live instructor থাকায় কোনো কিছু বুঝতে সমস্যা হলে তখনই জেনে নিয়েছি অনলাইনে। এখন আমার আফিয়াস কিচেনের ফেসবুক পেজে ডেইলি রিচ দশ হাজার আর অর্ডার আসে প্রায় দুইশো মানুষের খাবারের। ওরা আমার খাবার খেয়ে খুশি, ইনকামও হচ্ছে দিব্যি।
It wasn't that I wasn't talented. I had trust in myself that I could learn any skill. So I didn't give up. S R Dream আইটিতে এআই কন্টেন্ট ক্রিয়েশন কোর্সটা করে ফেললাম বাসায় বসে। বেকার জীবনের ইতি টানতে কয়েক মাস ফ্রিল্যান্সিংয়ের টাকা দিয়ে এবার বুকে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন ধারণ করে শেষমেশ খুলে ফেললাম নিজের I T firm Kamal and Co. দুই বছর পর আজ আমার company I P O listed company, dollar five hundred thousand foreign investment নিয়ে আসছে।
এখন আমার সাথে আরও তিনজন চাকরি করছে আফিয়াস কিচেনে, এই খাবার বানাতে ও পৌঁছে দিতে। এসআর ড্রিমিটের অঙ্গীকার, থাকবে না কোনো বেকার, গড়বে সমাজ, গড়বে দেশ, করবে বেকার মুক্ত বাংলাদেশ।
এভাবেই এসআর ড্রিম IT বদলে দিচ্ছে আফিয়া ও রাফির মতো লাখ লাখ মানুষের জীবন।